আর আমার সবচেয়ে পছন্দের একটা আমল আছে ঘুমানোর সময় চেষ্টা করি কোন রাত্রে যেন বাদ না যায় আপনারাও চেষ্টা করবেন কোনো রাতে যেন এই আমলটা অন্তত বাদ না যায় আলী আল্লাহ আনহু বলতেন যে যার সামান্য বিবেক বুদ্ধি আছে তার জন্য শোভা পায় না যে সে এই আমলটা না করেই ঘুমিয়ে যাবে সেটা কি বাকারার শেষের তিনটা আয়াত তেলবাদ করবে সুরা বাকারার শেষের তিন আয়াত অথবা দুই আয়াত পড়বেন একই ফজিলত ইনশাল্লাহ কি ফজিলত সারা রাত নফল নামাজ পড়লে যে নেকিটা পেতেন আপনি এটা পরে ঘুমিয়ে গেলে ইনশাল্লাহ সেই নেকি পেয়ে যাবে যদি আপনার নিয়াদ থাকে তাহাজুদের ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন এই যে কাজগুলো করে ঘুমালেন আপনি তিন ঘন্টা বা ছয় ঘন্টা ঘুমিয়েছেন এই যে পুরো সময়টা আপনি ঘুমিয়েছিলেন এই পুরো সময়টার জন্য আপনার আমল নামায় নেকি লিখা হবে অথচ ঘুমের দরকার কার ছিল আমার না আল্লাহর কার স্বার্থ এখানে আমার স্বার্থ ঘুমকে বানিয়েছি আরামের বিশ্রামের মাধ্যম বিশ্রাম আমি নিলাম রেস্ট আমি নিলাম আমি ঘুমালাম আবার নেকিও কে পেল আমি কারণ কি কারণ আমি ঘুমিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলী আসাল্লামের তরিকা এবং শূন্য অনুযায়ী ডান কাত হয়ে যদি পারেন অজু করে নিতে পারেন আরও ভালো হয় ঘুম থেকে উঠলেন উঠে দোয়া পড়লেন কি দোয়া পড়লেন মাশাআল্লাহ ঘুমানোর সময় কি পড়েছিলেন অথবা আরো কিছু আমল আছে আপনি করতে পারেন চাইলে যেমন সুরা মুল্ক তেলাওয়াত করতে পারেন ফজিলত আপনাকে কবরের আজাব থেকে বাঁচানো হবে ইনশাল্লাহ আপনি আয়তাল কুরসি তেলাওয়াত করতে পারেন ফজিলত সারা রাত একজন ফেরেস্তা আপনাকে পাহারা দিবে এইসব আপনি সুরা ফালাত এবং হাত দুটোকে একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে নিয়ে যতদূর পর্যন্ত হাত যায় মাসাহ করতে পারেন ঘুমের মধ্যে আপনার কোনো সমস্যা হবে না এইসব ঘুমের মধ্যে অনেক সময় প্রবলেম হয় না দুঃস্বপ্ন দেখে মানুষ ভয় পায় অস্থির হয়ে পড়ে অনেকে বলে বোবা ধরা বলে না যে বোবায় ধরেছে মানে আপনি চেতনা এসেছে কিন্তু আপনি নড়তে পারছেন না এমন হয় না হয়নি কখনো জীবনে আচ্ছা মাসাহ করলে এটা হবে না ইনশাআল্লাহ তারপরে ৩৩ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর এরপর দোয়া পড়লেন ঘুমিয়ে গেলেন এছাড়াও সূরা কাফেরুন পড়তে পারেন কুলিয়া ইউহাল কাফেরো আপনাকে আল্লাহবাক শিরিক থেকে বাঁচাবে ইনশাআল্লাহ তো এই যে ঘুমালেন নেকি হয়ে গেল ঘুম থেকে উঠলেন দোয়া পড়লেন নেকি হয়ে গেল এবার আপনি টয়লেটে যাচ্ছেন টয়লেটে যাওয়ার সময় বলছেন কি আল্লাহ এই যে টয়লেট করছেন এই সময়টুকুতে নেকি পাচ্ছেন বের হচ্ছেন বলছেন গোফরনাকে ওজু করছেন বিসমিল্লা বলে শুরু করছেন অজু করার পরে বলছেন কি ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা ইজআলনি মিন আত-তাওয়াবীন ওয়া কি হয়ে গেল নেকি হয়ে গেল এভাবে আপনি নামাজে যাচ্ছেন এবার এই যে মসজিদে যাচ্ছেন পায়ে হেঁটে প্রত্যেক পদক্ষেপে আপনার গুনাহ মাফ হচ্ছে প্রত্যেক পদক্ষেপে আপনার নেকি হচ্ছে এবং রহমত বরকত হচ্ছে এছাড়াও আপনার মর্যাদা আল্লাহর কাছে বাড়ছে সলাতে নামাজ মানে জামায়াতে সলাত পড়ছেন নর্মালি নামাজ পড়লে আপনি যে নেকি পেতেন তার চাইতে পঁচিশ বা সাতাশ গুণ বেশি পাচ্ছে এবং একটা সামাজিক ঐক্য গড়ে উঠছে সামাজিক ঐক্য মুসলিমদের মধ্যে ভেদাভেদহীন একটা সাম্যের সমাজ গড়ে উঠছে নামাজের মধ্য দিয়ে তাই নয় কি নামাজটা নাকি নামাজ শেষ হয়ে গেল আপনি এখন বসে বসে জিকির আজগার করছেন নামাজের পরে জিকির আছে না নাকি ইমাম সাহেবের সাথে একটা মোনাজাত দিয়েই চলে যাবেন কি করবেন তাসবিহ তাহলিল নাই? আস্তাগফিরুল্লাহ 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 নাই? আল্লাহ আনতা সালাম ও মিনকা সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম নাই? আল্লাহ আ'inni আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক নাই? আয়াতুল কুরসি নাই? ফালাক নাস ইখলাস অনেক তাসবিহ তাহলিল আছে। 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ তেত্রিশবার আল্লাহ একবার ক্যালিমা শাহাদ আছে না এবং আপনি দোয়াও করবেন কারণ ফরজ সালাতের পরে দোয়া কি হয় কবুল হয় তো এই যে নামাজটা আপনি পড়লেন নেকি হয়ে গেল মাসা আল্লাহ করছেন আপনি নেকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ এরপরে আপনি কোথায় যান হয় পড়াশোনা করতে যান অথবা আপনি স্কুল কলেজে যাচ্ছেন অথবা মাদ্রাসায় অথবা বাসায় পড়াশোনা করেন অথবা ব্যবসায় যান চাকরিতে যান প্রশাসনের কাজে যান রাষ্ট্রের কাজে চলে যান এই তো করেন দিনটা এভাবে শুরু হয় না এখন যদি পড়াশোনার সেকশনে আপনি যান স্টুডেন্ট হন আপনি এবং আপনার পড়াশোনার উদ্দেশ্য যদি হয় যে আমি জ্ঞান অর্জন করবো এই উদ্দেশ্যে এই জ্ঞানকে কাজে লাগিয়ে আমি দিনের খেদমত করব এই জ্ঞানটাকে কাজে লাগিয়ে কি করব দিনের উপকার করব দিনের খেদমত করব। মানুষের উপকার করব জাতির দেশের আপনার উম্মার জনগণের কল্যাণ করব ভালো কিছু করব আপনার এই জ্ঞান অর্জনটা কি হবে জানেন এ এবং এটা বড় ইবাদত মূল্যটা বেশি কথা কাজের আগে এলিমের হচ্ছে জ্ঞান আর যারা মাদ্রাসায় পড়বেন এই উদ্দেশ্যে যে আমি এই জ্ঞান অর্জনের মধ্য দিয়ে উম্মাকে সংস্কার করব। নিজে দিন জানবো মানুষকে দিন প্রচার করব এবং দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠায় আমি আমার জায়গা থেকে ভূমিকা রাখবো আমি মুহাদ্দেশ হব ওফাসের হব আমি ইনশাআল্লাহ বড় আলেম ফকি হব অহংকার করব না মানুষকে সঠিক দিনটা জানানোর জন্য আল্লাহর আমি দিন শিখব এবাদত হবে না এবং তার মর্যাদা এত বেশি হবে এত বেশি হবে নবী বলেছেন সাধারণ মানুষের উপরে আলী সালামের যে মর্যাদা ইবাদত গুজারদের উপর আলেমের সেই মর্যাদা এবং এই জ্ঞান অর্জন করতে গিয়ে আপনি যখন পা ফেলছেন বাড়ির থেকে বের হচ্ছেন আপনার পায়ের নিচে ফেরেশ তারা সম্মানের পাখা বিছিয়ে দিবে এমন কি আসমান জমিনের সমস্ত সৃষ্টি এই গর্তের মধ্যে যে পিপিলিকা আছে পিপরা এবং সমুদ্রের নিচে যত মাছ আছে সমস্ত প্রাণী ওই আলেমের জন্য ইস্তেকফার করতে থাকে ক্ষমা প্রার্থনা করতে থাকে এই ফজিলত অন্য কোথাও পাবেন না আপনি এমনকি যতক্ষণ সে ইলিম অর্জনের পথে আছে সে আল্লাহর রাস্তাতেই আছে ফি সাহিল্লা সে কাজ করছে আপনি যদি জেনারেল লাইনেও পড়াশোনা করেন কিন্তু আপনি চিন্তা করছেন আমি এই পড়াশোনা দিয়ে দেশের জাতির উম্মার মানবতার কল্যাণে কাজ করব দিনের দিনকে এগিয়ে নিব একজন মেডিকেল ডক্টর তিনি দিনের খেদমত করতে পারেন না একজন ইঞ্জিনিয়ার তিনি দিনের খেদমত করতে না একজন ভালো সৎ পুলিশ অফিসার পারবে না পারবে না একজন ভালো সেনাবাহিনীর মেজর জেনারেল পারবে না একজন সামাজিক নেতা পারবে না একজন এমবি মন্ত্রী পারবে না একজন পলিটিশিয়ান উম্মার খেদমত করতে পারবে না সবাই সবার জায়গা থেকে পারবে আল্লাহ এমনভাবে দিনটাকে সৃষ্টি করেছে ইসলাম এত প্রশস্ত একটা দিন যে মানুষ বিভিন্ন জায়গায় থাকবে সে তার জায়গায় থেকেই দিনের খেদমত করতে পারবে ইনশা একজন শিক্ষক পারবে না দিনের খেদমত করতে একজন ভালো অর্থনীতিবিদ পারবে না সবাই পারবে শুধু প্রয়োজন কি জানেন দিনটা বোঝা নিজের উপর আমল করা এবং দিন প্রতিষ্ঠার ফিকির থাকা একজন ডক্টরের কাছে রুগী আসছে প্রত্যেকটা রুগী দেখছেন দেখছেন দেখার সময় খালি বলছেন যে ভাই পাঁচটা নামাজটা ঠিক মতো আপনার শরীর ভালো রিপোর্ট খুব ভালো আছে মাঝে মাঝে একটু রোজা রাখেন ডাক্তারের কথা শুনবে না রুগী শুনবে না একজন মানুষ মনে হিস সে তার এলাকার নেতা তো মানুষের মধ্যে জনকল্যাণমূলক কাজ করছে শীতবস্ত্র বিতরণ করছে রাস্তাঘাট নির্মাণ করছে করার সময় মানুষকে বলছে যে এই যে দিলাম এটা আল্লাহ রিজিক তোমাদেরকে দিলাম তোমরা আল্লাহর ইবাদত করো বলা যাবে না দিনের খেদমত করা যায় না শুধুমাত্র দরকার নিয়াত কি দরকার নিয়াত এবং জানা যে আমার কাজের প্রতিদানটা কি এই যে আমি কাজগুলো করছি এর প্রতিদান হচ্ছে আল্লাহ পরকালে আমাকে জান্নাত দিবেন সাল দুনিয়াতে আমি কি পাই না পাই সেটার হিসাব পরে পরকালে আল্লাহ পাক আমাকে জান্নাত দিবেন সাল এভাবে আপনি আপনার জীবনের প্রতিটা কাজকেই এবাদত বানাতে পারেন ওমা খালাকুল জিন্না ইল্লি আবুদুল নাস্তিকদের কথা জবাব পেয়েছেন এটা অন্য ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য যে শুধু ইবাদত বন্দেগী বা পূজা অর্চনা তারা যেটা করে এটাই ইবাদত বলে গণ্য হয় কিন্তু ইসলামের মধ্যে প্রতিটা কাজই ইবাদত বলে গণ্য হয় যদি আপনি প্রতিটা কাজ নবী সাল আলী হাসাল্লামের তরিকা এবং সুন্নত মোতাবেক করতে পারেন আমার কথা কি বলে আছে ভাই আলহামদুলিল্লাহ এবার ধরেন আপনি বাসায় ফিরে আসলেন মাঝখানে জোহরের নামাজ পড়েছেন আসরের নামাজ পড়েছেন জামায়াতে জামায়াত যদি ছুটে যায় বাসায় জামাত করেছেন। বা আপনার অফিসে জামাত করেছেন ব্যবসা প্রতিষ্ঠানে জামাত করেছেন অথবা একাই হয়তো পড়তে বাধ্য হয়েছেন পড়েছেন নামাজ পড়েছেন নামাজ পড়ার পরে আপনি সন্ধ্যায় বাসায় ফিরে আসলেন বাসায় ফিরে আমরা কী করি পরিবারকে সময় দিই না ওখানে খাওয়া দাওয়া করি গল্প গুজব করি পরিবারকে সময় দিই এখন অবশ্যই এই সময় দেওয়ার প্রবণতা কমে যাচ্ছে সবার হাতে হাতে এখন স্মার্টফোন একটা বাসায় দশটা জগৎ একটা বাসায় দশটা মেম্বার দশ জনের দশটা ফোন দশটা আলাদা আলাদা পৃথিবী একটা বাসার মধ্যে আগে ওই যে টেলিভিশন ছিল না এখন তো টেলিভিশন উঠে যাচ্ছে তাই না তো আগে যখন টেলিভিশন ছিল টেলিভিশন কিন্তু ড্রয়িং রুমের মধ্যে ছিল মনে আছে মানে বাসার সব মেম্বার একসাথে বসে টিভি দেখত এখানে কিন্তু অশ্লীলতার পরিমাণটা একটু কম ছিল চাইলে যে কোনো চ্যানেল সে দেখতে পারবে না পারবে পারবে না এখন ঘরে ঘরে স্মার্টফোন ও যা ইচ্ছা তাই করতে পারে আমরা হয়তো মনে করছি বাসা থেকে টিভি সরিয়ে দিয়েছি একে জিহাদ করেছি মাসাল ওই টিভি সরিয়ে যে ঘরে ঘরে আবার একটা জেনার মেশিন ঢুকিয়ে দিয়েছি এটা বুঝতে পারছি না তো এই যে পরিবারকে সময় দেয়া এটা কিন্তু ইবাদত পরিবারের খোঁজ খবর নেয়া স্ত্রীর সাথে কথোপকথন করা পরিবারের সমস্যাগুলোকে ডিল করা একসাথে খেতে বসা একসাথে এক দস্তরখানায় খানায় খেতে বসা প্রয়োজনে বড় প্লেট নেওয়া প্লেটের চারপাশে সবাই মিলে খাবে এটাও শোন না এতে করে মহপত বাড়বে খাবারে বারাকা হবে আমরা কিন্তু এগুলো পালন করি না সংস্কৃতি নাই নাই আমাদের মধ্যে চর্চা বাচ্চা সময় না বাচ্চা কাচ্চাকে সময় না দিলে এই বাচ্চা কার কাছে মানুষ হবে কাজের বুয়ার কাছে মানুষ হবে তাই না অথবা ডে কেয়ার সেন্টারে মানুষ হবে তো এ কার কাছ থেকে ভদ্রতা শিখবে সে তো তাদের মানসিকতাতেই গড়ে উঠবে তো বাচ্চা কাচ্চা থেকে সময় দেয়া পরিবারের সদস্যদেরকে সময় দেয় ইবাদত নবী করিম সাল আলী হাসাল্লাম তার স্ত্রীর কোলে মাথা রেখে শুয়ে থাকতেন এবাদত মাথা রেখে শুয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন আমরা যারা বৈবাহিক জীবনে আছি কখনো করেছি মার্শাল্লাহ কয়বার করেছেন বেশি করতে যায় না বেশি করতে গেলে আবার সমস্যা আছে সব কিছুর একটা কি আছে লিমিট আছে বেশি করতে গেলে ব্যক্তিত্ব কমে যাবে তখন দেখবেন আপনার উপর খবরদারি করছে ভারসাম্য বজায় রাখতে হবে যাই হোক এমন কি তিনি বলেছেন আইশরা দি আল্লাহ হয় না তিনি বলেছেন যে আমি যে গোস্তের টুকরাটা খেতাম দেবী সাল্লাল্লাহ আমার ইসলাম ওইখানেই মুখ দিতেন যেখানে আমি ছেড়েছি এবং রাতের বেলা দৌড় প্রতিযোগিতা করেছেন স্ত্রীর সাথে প্রথমবার আয়সা রাহা জিতেছিলেন পরে কয়েক বছর পর তিনি তাকে হারিয়ে দিয়েছেন দিয়ে বলেছেন আমি হারিয়ে দিলাম এই যে পারিবারিক আমাদের মধ্যে উঠে যাচ্ছে না ভাই পরিবারের সবার সাথে সময় দিতে হয় খোঁজখবর নিতে হয় কথাবার্তা বলতে হয় স্পেশালি বাচ্চাদের ব্যাপারে খেয়াল রাখতে হয় বাচ্চা কাছে যারা আছে এরা কাদের সাথে মিশছে কাদের সাথে মিশছে কাদের সাথে খেলছে যে স্কুলে পড়ছে ওর পরিবেশটা কেমন যে মাদ্রাসা যাচ্ছে ওর পরিবেশটা কেমন ওকে কারা পড়াচ্ছে কাদের কাছ থেকে দিন শিখছে কাদের কাছ থেকে শিখছে এগুলো জানা দরকার আছে তো পরিবারের ব্যাপারে সচেতন থাকতে হবে এই কারণে আল্লাহাক বলেছেন কু আংফুসম কু আহ কুমনা নিজে পরিবার নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও পরিবার বর্গকে বাঁচাও কিন্তু এখানে একটা কথা আছে যে সবার পরিবার কিন্তু একরকম হবে না হয়তো স্ত্রী কথা শুনবে না পিতা মাতা কথা শুনবে না সন্তান সন্ততি কথা শুনবে না এক্ষেত্রে আপনার জন্য হেদায়ত কোথায় জানেন ওই যে নুহ আলি ইসলামকে দেখেন সাড়ে নয়শো বছর দাওয়াতি কাজ করেছিলেন তার সন্তান কিন্তু ইমান নিয়ে ইমান নিয়ে আসে নাই তার স্ত্রী কিন্তু ইমান নিয়ে আসে নাই অতএব আপনি ইমানদার হলে যে সবাই আপনার কথা মেনে নিবে এমনটাও নয় কিন্তু দাওয়াত দিতে হবে চেষ্টা করতে হবে এরপর যদি না করে তাদের লাকুম দিন হুকুম বলিয়া দিন তুমি তোমার হিসাব দিবা আমি আমার হিসাব দিব চেষ্টাটা বড় কথা লুত আলী ইসলামের স্ত্রী ইমান নিয়ে আসে নাই আবার ফেরাউনের ঘরে দেখবেন ইমানদার মহিলা পাবেন আছে না ফেরাউনের ঘরে ইমানদার মহিলা থাকতে পারে আজকে আমরাও দেখি বাংলাদেশের প্রেক্ষাপটে পরিবারের কর্তারা অনেকেই ফেরাউনের মতো আচরণ করেন কিন্তু স্ত্রীরা মাসাল্লাহ ইমানদার এবং অনেক অনেক দেখা যায় যে এক্সকিউজ আমাদের কাছে আসে যে পরিবারের কর্তা ইসলাম পছন্দ করে না কিন্তু স্ত্রী পর্দা করতে চায় মেয়েরা পর্দা করতে চায় দিন শিখতে চায় পরিবারের কর্তারা সুযোগ দেয় না এমন অনেক অবজেকশন কিন্তু আসে আলমুল্লাহ আমাদের কাছে তো মনে রাখবেন সময় যে পরিবার সবার একরকম হবে এমনটা জরুরি নয় পরিবার নুহের মতো হতে পারে আলিহালাম লুত আলী ইসলামের মতো হতে পারে আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লামের মতো হতে পারে আমাদের কাজ হচ্ছে পৌঁছে দেয়া তামুরুন আবিল মারুফ ও চান হাউন আনিল মুমকার এতটুকু আপনি আপনার অধীনস্থদের উপরে কঠোর হতে পারবেন যেমন আপনার স্ত্রী এবং সন্তান সন্ততি কিন্তু আপনার বাবা নামাজ পড়ে না যার বয়স ষাট বছর আপনি কি তাকে পিটাতে পারবেন পারবেন না কিন্তু আপনার সন্তানের বয়স বারো বা পনেরো সে নামাজ পড়ে না আপনি তাকে মারতে পারবেন পারবেন না এই হলো অবস্থা পরিবারকে সময় দিতে হবে তাদের হেদায়তের জন্য এটা কিন্তু এমন কি স্ত্রীর সাথে যে সময়টা আপনি কাটাচ্ছেন অন্তরঙ্গ সময় এটার জন্যেও আপনি নেকি পাবেন সাহাবাহরাম বললেন ইয়া রসল্লাহ সাল্লাল্লাহু আলী হিসালাম এই কাজটা তো আমরা প্রবৃত্তির মানে যে তারা এটা নিবারণ করতে গিয়ে কাজটা করি এর জন্যেও কি নেকি পাবো নবী সাল্লাল্লাহু আলী হিসাল্লাম বললেন এই কাজটা তোমরা যদি অন্য কারোর সাথে করতে তোমাদের কি হতো না সাহাবিরা বললেন হ্যাঁ হত অতএব এই কাজ তুমি যদি স্ত্রীর সাথে করো ইনশাল্লাহ তুমি নেকি পাবে সন্তানদেরকে বড় করছি এই সন্তানদেরকে এই নিয়েতে বড় করতে হবে যে এরা বড় হয়ে আল্লাহর দিনকে এগিয়ে নিবে আল্লাহর পথে দায়ী হবে আলেম হবে মুজাহিদ হবে মুফাসর হবে তারা দিনের খেদমত করবে এই সন্তান আপনার জন্য সৎকায় জারিয়ার মাধ্যম হবে ইনশাল্লাহ কিছু না হোক সন্তান ভালো মানুষ হবে তার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না সে মানবতার কল্যাণে কাজ করবে আপনি ওই সন্তানের জন্য নেকি পাবেন ইনশাআল্লাহ তাহলে এই যে আপনার পুরো জীবন শুরু থেকে ঘুম থেকে নিয়ে একেবারে পরিবার সমাজ রাষ্ট্র পরিচালনা পর্যন্ত প্রত্যেকটা কাজ যদি কোরআন এবং অনুকূলে হয় এবং পদ্ধতিতে হয় পুরো জীবনটাই আপনি নাকি পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটাই সেই সে আয়ুল ইন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য এবার আসেন আল্লাহ পাক যখন আমাদেরকে সৃষ্টি করেননি তখন কি ছিল কারা ছিল পৃথিবীতে সর্বপ্রথমে কারা ছিল পৃথিবীতে আমরাই প্রথম প্রজাতি নই আমরা তো এখন মনে করি যে পৃথিবীটা আমাদের তাই না আমরা এলিয়েন খুঁজে বেড়াই অন্য গ্রহে প্রাণী আছে কিনা অথচ বোকা মানুষরা নিজেই জানে না যে এই পৃথিবীর আমরাই বাসিন্দা ছিলাম না আমাদেরকে জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে এই পৃথিবীতে আমরা ছিলাম না এই পৃথিবীতে অন্য প্রজাতি ছিল অন্য ছিল ছিল্লাহ আলম সাহাব তারা কারা ছিল প্রথমে আল্লাহ একা ছিলেন কেউ ছিল হুয়াল আউয়াল তিনি প্রথম এবং সবশেষে আল্লাহ একা থাকবেন কেউ থাকবে কুল্লুমান আলী ফান আছে না প্রথমে আল্লাহ একা ছিলেন শেষে আল্লাহ একা থাকবেন হু আল্লাহ আল্লাহ একা ছিলেন এরপরে সৃষ্টি করেছেন মানে পাক বিশাল সৃষ্টির মধ্যে সবচেয়ে বড় সৃষ্টি হচ্ছে আরসে আজিম এই আরশে আজিমের নিচে পাক ছায়া দিবেন কেয়ামতের মাঠে কয় শ্রেণীর ব্যক্তিকে সাত শ্রেণী না ছয় শ্রেণী কয় শ্রেণী হ্যাঁ সাত শ্রেণী তার মধ্যে এক শ্রেণী হচ্ছে তারা যারা তাদের যৌবন কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে এই একটা হারিসি যথেষ্ট যুবক ভাইদের জন্য যুবতীদের জন্য যারা তাদের যৌবন কালটাকে আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে এদেরকে আল্লাহ পাক তার আরশে ছায়ায় ছায়া দিবেন ওই দিন ওই ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে আল্লাহ পাক আরশ সৃষ্টি করেছেন আরশটা ছিল পানির উপরে কার উপরে কেন আরো সুহ মা তার আরশটা ছিল পানির উপরে এরপর আল্লাহ সৃষ্টি করেছেন পুরো মহাবিশ্ব দিনে ছয় দিন আমাদের দিনের মতো দিন না আল্লাহর কাছে শুধু কেয়ামতের দিনটাই আমাদের হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান কত বছর ভাই পঞ্চাশ হাজার বছরের সমান একদিন কেয়ামতের দিন কেয়ামতের দিনের কি দরকার ছিল কি মনে হয় আপনাদের কেয়ামতের দিনের কি দরকার ছিল ছিল যদি কেয়ামতের দিন না থাকতো তাহলে পৃথিবীর সব জালেম পার পেয়ে যেত কেয়ামতের দিন আছে বলেই কোনো জালেম পার পাবে না চল কোন মজলুমের চোখের প্রাণী বিথা যাবে না চল কারণ কেয়ামতের দিন আছে এটা হচ্ছে মজলুমের আশার দিন আর জালেমের জন্য হতাশার দিন কেয়ামতের দিন না থাকতো তাহলে সমস্ত খুনি খুনিচারী ধর্ষণকারী জালেম ফাসেক, আল্লাহ না পার দিবেন না বলে কেয়ামতের দিন রেখেছেন ছোটবেলা আমরাও মনে করতাম যে মানুষের জন্ম নিয়েছে কি ভুলটা করলাম হিসেব নিকেশ জান্নাত জাহান্নাম কত সমস্যা যত দিন যাচ্ছে বুঝতে পারছি যে ভাগ্যিস কেয়ামতের দিন বলে একটা দিন আছে নাহলে জালেমের এই জুলুমের কোনো বদলা হতো না আর মজলুম তার অধিকার ফিরে পেত না তো পঞ্চাশ হাজার বছরের সমান ওইদিন মানুষ অস্থির হয়ে যাবে এই কারণে যে বিচার শুরু হচ্ছে না কেন একবার আদম আল ইসলামের কাছে দৌড় দিবে একবার নবী নুহ একবার মুসা একবার ঈসা একবার ইব্রাহিম সবাইকে রিকোয়েস্ট করবে মানুষ দলে দলে গিয়ে যে আল্লাহকে বলেন এটলিস্ট বিচারটা যেন শুরু করেননি অপেক্ষা করা কাজটা কষ্টকর না ভাই কারোর জন্য অপেক্ষা করা কষ্টকর না অপেক্ষা করতে করতে ঘামে একদম গলা পর্যন্ত ডুবে যাবে আল্লাহ হেফাজত করুন আমাদেরকে ওই সাত শ্রেণীর মানুষের মধ্যে আল্লাহ আমাদেরকে আশ্রয় দান করুন আল্লাহ আমিন এরপরে যেটা বলছিলাম যে এই পঞ্চাশ হাজার বছরের সমান দিনে একজন ব্যক্তি আপনার আমার জন্য সুপারিশ করবে তার নাম কি এবার হাত উঁচু করেন কতজন কতজন আপনাদের মধ্যে ওই ব্যক্তির সাল আলী সাল্লাম তার জীবনই পড়েছেন জীবনে একবার অনেস্টলি বলবেন সততার সাথে নামান এবার চিন্তা করেন এই যে আমরা স্লোগানগুলো দেই যে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো তাকবির আল্লাহ একবার স্লোগান না অনেক বাস্তবতা স্লোগানের মধ্যে পার্থক্য নাই যখন আপনি দেখবেন প্রতিটা যুবক বা প্রত্যেক ব্যক্তি আমাদের সমাজের মধ্যে নবী সাল্লাই জীবনী সম্পর্কে ভালো ধারণা রাখে কোরআনুল ক্যারিম মাসা তেলাওয়াত করতে জানে কোরআনের অর্থ বোঝার চেষ্টা করে মাসা হকপন্থী আলেমন আমাদের কাছে যায় আত্মশুদ্ধি অর্জন করে হালাল খায় পারিবারিক আদর্শ সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করে ন্যায়ের পথে তাকে অন্যায় করে না তখন অটোমেটিকলি কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে না তাহলে মূল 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 কাজটা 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 কি এবং করা করা না কাজ আমরা কিন্তু করতে চাচ্ছি না বা মূল কাজটাকে আমরা ততটা গুরুত্ব দিচ্ছি না যতটা যৌগিক বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছি আর এই কারণে দীর্ঘদিন থেকে দেখছি যে উম্মার অবস্থা মোটামুটি অপরিবর্তনীয় আছে বরং দিন দিন ডে বাই ডে আস্তে আস্তে অধঃপতন হচ্ছে